সরাই দিতে চায় একটা আধিপত্যবাদী শক্তি। ইউনূস সাহেবকে সরাই দেওয়ার জন্য এই দেশেও কিছু রাজনৈতিক দল মরিয়া হয়ে উঠেছে। আমরা চাই না আবার ভোট কেন্দ্র দখলের রাজনীতি, আমরা চাই না আবার নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা কোনো একটা পক্ষের হয়ে কাজ করবেন, শহীদি রক্তের সাথে বেইমানি করবেন, এইটা আমরা চাই না। আমরা নিউট্রাল প্রশাসন দেখতে চাই। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে বিপ্লবোত্তর এদেশের জনগণের আমাদের প্রতি সমর্থন কেমন আছে, তারা কি আমাদেরকে ভালোবাসে কিনা, সমর্থন করে কিনা, সেটা যাচাই করার জন্য এবং তাদেরকে আমাদের কর্মসূচি উপস্থাপন করার জন্য গত 11 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত ডাক্তার শফিকুর রহমান সাহেব দেশব্যাপী গণসংযোগ তথা দাওয়াতি পক্ষ ঘোষণা করেছে। এই পক্ষে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকটা নাগরিকের কাছে যাচ্ছি। 54 বছরে এই দেশের কি ক্ষতি হয়েছে, কেন হয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন দিয়ে, ভাড়াটি আদর্শ দিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ চালাইবার চেষ্টা করতে গিয়ে আমাদের পূর্বপুরুষরা প্রায় বলা যায় অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। তারা হয়তো চেষ্টা কম করেন নাই, কিন্তু চেষ্টা যেহেতু ভুলভাবে হয়েছে, ভুল পথে হয়েছে, সেই চেষ্টায় বারাকা আসে নাই। আমরা জামাত ইসলামী 54 বছর একদিকে আল্লাহর আইনের কথা বলেছি, অন্যদিকে নিজেরা আল্লাহর আইন জারি করার জন্য প্রাইভেট সেক্টরে চেষ্টা করেছি, অর্থনৈতিক সেক্টরে করেছি, সামাজিক সেক্টরে করেছি, কালচারাল সেক্টরে করেছি, আমরা স্বাস্থ্যের ক্ষেত্রে করেছি, আমরা শিক্ষার ক্ষেত্রে করেছি। এবং আমরা দেখেছি আল্লাহর আইন যেখানে সেখানে দুর্নীতি নাই, স্বজনপ্রীতি নাই, স্বচ্ছতা আছে, ন্যায়পরায়ণতা আছে, সততা আছে, ইনসাফ আছে, মানবিকতা আছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষ যদি আমাদেরকে সমর্থন দেয়, ইনশাআল্লাহ এই বাংলাদেশ বদলাতে বেশি সময় লাগবে না। এই বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে বিয়ানীবাজার গোলাপগঞ্জের জনগণ আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আমি আজকে আজির মার্কেট সহ কিছু এলাকায় আপনারা সাক্ষী গিয়েছিলাম, এমন কোনো মানুষ নাই যিনি আমাকে সহযোগিতা করেন নাই, সমর্থন করেন নাই। এই বিয়ানীবাজার আমরা সবাই এক আছি। বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের মানুষগণ আজকে এটা বুঝতে পেরেছে যে তাদের জন্য কোন নেতা দরকার, কোন নেতা হলে তাদের উন্নয়ন হবে, কোন নেতা হলে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের সকল দুঃখ দুর্দশা এগুলো দূর হবে। আজকে আমাদের হেলথ কমপ্লেক্স আছে, ডাক্তার নাই, ইউনিয়নেও আছে, উপজেলায় আছে, এরকম আমাদের বহুবিধ সমস্যা আছে যেগুলোর ব্যাপারে আমি কাজ শুরু করেছি। ইনশাআল্লাহ যেভাবে বিয়ানীবাজারবাসী, গোলাপগঞ্জবাসীর আমি সমর্থন পাচ্ছি, সাড়া পাচ্ছি, সবাই যদি আমার সাথে এভাবে থাকেন, তাইলে আমি এমপি হওয়ার আগেই অনেক কিছু কাজ করার জন্য আমার পক্ষ থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যে সাড়া পাচ্ছি এখানে আমার বিবেক বলছে যে এমপি হওয়ার জন্য অপেক্ষা করার দরকার নাই, আমাকে কাজ এখনই শুরু করতে হবে এবং আমি শুরু করে দিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর রাস্তাঘাট সহ হ্যাঁ, লোলা নদী খনন থেকে শুরু করে বিভিন্ন কাজ আমি হাতে নিয়েছি। পৌরসভার একটা উন্নয়ন কাজ হাতে নেওয়া হয়েছে, বিয়ানীবাজারের বেশ কয়টা সড়কের কাজ হাতে নেওয়া হয়েছে, কিছু চলমান আছে, এগুলো আসলে আপনারা জানতে পারবেন। সরকারি কলেজের বিল্ডিং এর ব্যাপারে অনেকগুলো, এগুলো আমরা পরে জানাবো আপনাদেরকে। শুধু এটুকু বলছি যে আমি কাজ শুরু করে দিয়েছি এবং কাজ আমি চলমান রাখবো ইনশাআল্লাহ। বিয়ানীবাজারের এমন কোনো গুরুত্বপূর্ণ সড়ক নাই যেটা আমি প্রপোজাল রেডি করে বিভিন্ন মন্ত্রণালয়ে জমা দেই নাই। আমি এমপি নই, তারপরেও এমপিরা যে কাজ করার কথা সেই কাজ আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি। তার কিছু সফলতা অলরেডি এসেছে, বাকি সফলতা খুব শীঘ্রই দেখবেন বলে আমি আশাবাদী। সুতরাং আমার আর অন্যের মধ্যে তফাৎ দেখতে হবে কাজের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে না। ইনশাআল্লাহ সময় বলে দিবে আমি কে এবং অন্যরা কে। আমরা চাই সংস্কার সম্পন্ন করে, বিচার সম্পন্ন করে as early as possible নির্বাচন। সেক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা একটা সময় বলেছেন, তিনি বলেছেন কম সংস্কার হইলে ডিসেম্বরের মধ্যে, বেশি সংস্কার হইলে জুনের মধ্যে। আমরা দুইটাতেই রাজি। উনি সবাইকে নিয়ে যেটা করতে পারেন, ওনার নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে। উনি যখন নির্বাচন দিতে পারবেন, আমরা তখনই নির্বাচন করব। আমরা নির্বাচনের জন্য রেডি এখনই, কিন্তু আমরা চাই না যেন তেন নির্বাচন, আমরা চাই না আবার ভোট কেন্দ্র দখলের রাজনীতি, আমরা চাই না আবার নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা কোনো একটা পক্ষের হয়ে কাজ করবেন, শহীদি রক্তের সাথে বেইমানি করবেন, এইটা আমরা চাই না। আমরা নিউট্রাল প্রশাসন দেখতে চাই, আমরা level playing field দেখতে চাই। এটা নিশ্চিত করে এবং সংস্কার সম্পন্ন করে, বিচার সম্পন্ন করে প্রধান উপদেষ্টা মহোদয় যখনই নির্বাচন দিবেন, আমরা তখনই রাজি। দিয়ে ফেলছি আমরা 300 আসনের প্রার্থী, কন্টিনিউ আছে। হ্যাঁ, 300 আসনে আমরা প্রার্থী দিয়ে ফেলেছি অলরেডি। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এই গ্যাসের যিনি মিনিস্টার উপদেষ্টা আছেন ফয়জুল কবির সাহেব, ওনার সাথে আমি খুব শীঘ্রই দেখা করার চেষ্টা করব। প্রথমে আমি ওনার সাথে এটা বোঝাপড়া করার চেষ্টা করি, যদি সেটা হয়ে যায় তাহলে তো আর কোনো কিছুর দরকার নেই, আর না হলে আমি আপনাদেরকে নিয়ে রাস্তায় নামবো ইনশাআল্লাহ। এদের ব্যাপারে লোকাল লোকেরা আপত্তি করেছিল, এর মধ্যে কয়েকজন বিদেশ থেকে আসছিলেন, আমি কিছু লোক আপত্তি করেছিল, তাদের সাথে আমি বসেছিলাম, তারা কনভিন্সড হয়েছিল। সব শেষ করে সবার স্বাক্ষর শেষ, শুধু এডিসি রেভিনিউ যে সে ট্রান্সফার হয়ে গেল, তাকে আমি ঢাকায় ফোন দিলাম, সে সিলেটে আসলো এবং ডিসি সাহেবকে বললো এটাকে সাইন দিয়ে দিব কিনা। ডিসি সাহেব কি কারণে বুঝে হোক না বুঝে হোক তিনি বললেন একটু থামেন। এই থামতে গিয়ে এই স্বাক্ষর এখন যিনি রেভিনিউ এডিসি রেভিনিউ যিনি আছেন তিনিও কেমন যেন একটু ঘোরাফেরা করাচ্ছেন। আমি এটা নিয়ে ওনাদের সাথে বোঝাপড়া করব।
কেন এটা সব কমপ্লিট হওয়ার পরেও ওনারা কেন এটাকে ডিলে করছেন, এটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে। ওনারা কারো দ্বারা প্রতারিত হচ্ছে কিনা, প্রবঞ্চিত হচ্ছেন কিনা, আমি এটা দেখবো। ডিসি সাহেবের সাথে আমার একাধিকবার কথা হয়েছে, আবারও বলবো, as early as possible এই রাস্তার কার্যক্রম শুরু না করলে আমি প্রয়োজনে রাস্তায় নামবো। ব্রিজের কাজ, ব্রিজ এবং রাস্তা টোটালি আমি রাস্তায় নামবো এবং আমি এটা জনপ্রশাসনের দায়িত্বে যে মিনিস্টার রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, তার সাথেও আমি দেখা করবো ইনশাআল্লাহ। আমার কাছে মনে হচ্ছে লোকাল কোনো জায়গা থেকে কোনো ষড়যন্ত্র হচ্ছে। যদি ষড়যন্ত্র হয়, ষড়যন্ত্রের বিরুদ্ধে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের জনগণকে সাথে নিয়ে আমি দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। খুব শীঘ্রই সুখবর পাবেন। দলীয় প্রতীক, নিবন্ধন, আজহার সাহেবের মুক্তি as early as possible হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস। আমরা দেশবাসীকে বলবো, ঐক্যবদ্ধ থাকুন। জুলাই বিপ্লবে যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন, এখনো ঐক্যবদ্ধ থাকুন। ষড়যন্ত্র কিন্তু অব্যাহত আছে। ইউনূস সাহেবকে দ্রুত সরাই দিতে চায় একটা আধিপত্যবাদী শক্তি। ইউনূস সাহেবকে সরাই দেওয়ার জন্য এই দেশেও কিছু রাজনৈতিক দল মরিয়া হয়ে উঠেছে। তারা যেন তেন নির্বাচন চায়। আমরা ইউনূস সাহেবকে বলবো, নির্বাচন দেওয়াই আপনার একমাত্র কাজ না। আপনার এক নাম্বার কাজ হলো সংস্কার করা। আপনার এরপরে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার বিচার করা, দুর্নীতির এবং খুনের বিচার। এগুলো করে level playing field তৈরি করে সুষ্ঠু নির্বাচন না দিয়ে আপনি যাইতে পারবেন না, আপনাকে দেশেই থাকতে হবে।